ভাই এইটা কত দিলে? 150 টাকা দিলে হবে।
দাম কি কইছে আপনি বুঝে পারছেন? না, আমি বুঝতে পারিনি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে কিনে বেচা কেমন হলো ভাই আপনার?
হলো এখন ভালো হলো,
একরকম ভালো হলো। আজকে কিনলেন, বেচা কম।
কেন বেশি বেশি একটু কম।
দিবে চলে যাবো।
কত?
410 টাকা পিস কিনা,
গোটা হাট হাসতা ভাই, গোটা হাট খালি আজকে না, এই যে এই জিনিসটা দিচ্ছি গোটা হাট হাসতা, খালি গোটা হাট।
বাচ্চা কত করে বেচছেন?
350 টাকা জোড়া।
গোটা হাট
350 টাকা জোড়া। ও
যদি এই দামে দেয় আমি টাকা নিবো না, এমনি দিয়ে দেবো।
তাহলে 175 টাকা পিস পড়তেছে।
যদি এমনি দেয় আমি টাকা নিবো না, এমনি দিয়ে দেবো।
দর্শক, কবুতরের বাচ্চা 175 টাকা পিস আজকের তাহেরপুর কবুতর হাটে। এটা কি কি জাতের কবুতর আছে আপনার এখানে?
এটা আছে কিং আছে,
কিং কত? কিং
এ দাম হয়ে গেছে একটু বাজে আছে, এটা এখন দিব বলে শেষ সময়
বাইদা আছে, দিয়ে দেন।
না পারবি না নিতে। 20 টাকা বাজে আছে,
20 টাকা বাইদা আছে। কত আশি?
380, আমি 400 টাকা নেবো। দিবেন না তাহলে?
সই সই তো দিলেন, সমস্যা কি?
দিব না,
ওই মদ্দা নিবি একটু কম দামে, মদ্দা নিবি নিয়ে ভালো নিবি না, দাম 2-10 টাকা 20 টাকা কম নিবি, কম দিবি দিয়ে একটু খারাপ নিয়ে যাবি, ভালোটা নিবি না।
70 টাকা দাম হবে না।
তাই
কাম তো গৃহস্থ রেখলে
এটা না খুলে দেবনি
না, কবুতরটা খুব ফাইন কিন্তু, একবার সেই। কি জাত বললেন এটা? কিং
তাহলে ঝামেলা করে লাভ নাই।
কিং
ক্যাপ অনেক বড় তো মনে হচ্ছে।
220 টাকা পিস কিনেছি বাচ্চা, নাই।
পুইরা আর পাকা মনে করেন যে এক ফেসে এক সমান হওয়া লাগবে।
তাই
ফেসের চেয়ে মনে করেন যে পাকার চেয়ে ফেসে বড়।
বুঝতে পারছি। কবুতর আপনি অনেকদিন থেকে পালেন তাহলে?
না, আমি নতুন।
নতুন এত বোঝেন কিভাবে তাহলে আপনি? আগে পালিয়েছিলেন? এখন বাড়িতে কয়টা কবুতর আছে আপনার?
আছে 15 জোড়া।
15 জোড়া আছে, তার মানে 30টা। তো ভালো কবুতর আসতো। বাড়ি কোথায় আপনার?
সাতঘোষ পাড়া।
হ্যাঁ,
সাতঘোষ পাড়া।
ও সাতগোশপাড়া, এদিকে তো।
এই মঙ্গলবার
হ্যাঁ চিনি, সাতগোশপাড়া তো চিনি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর কবুতর হাটে। দেখছেন। আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন? এই যে কবুতর, এই যে দর্শক আর কবুতর। এই বড় এটা দুটা কি কবুতর? এই দুটা
ওই দুটো সেরাজি।
সিরাজি কত করে?
ও নিচ থেকে 600 টাকা দাম চাচ্ছে, 700 টাকা চাচ্ছে, পলাচ্ছে কেমবা।
ক্যাম্বা পোলাতে
10 টাকা দাও,
600 টাকা দাম চাইছেন, তারপরে কেউ নিচ্ছে না। দর্শক 600 টাকা জোড়া সিরাজি কবুতর। এই যে একটু দেখাই আপনাদের, এই দেখছেন খাঁচার মধ্যে।
আমি যদি এরা নিয়ে যাই, এক ডাক দেখেন হাতে নিয়ে আসবে।
দর্শক আপনারা দেখছেন এই যে কেনা বেচার দৃশ্য।
কিনেছি কম দামে, দাম চাচ্ছি কম, এটা আমি কিনেছি বেশি দামে, বেশি দাম।
দাম যা নেবেন সমস্যা
শালা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আজকে কেমন কেনা বেচা করলেন?
ভাই বহুত কিনা পয়সা করেছি, টাকা আসছে না ব্যাগের ভিতরে।
তাই আজকে বহুত কেনা বেচা করছেন, টাকা আটতেছে না।
একদম 300, একদম 300। জাগদোবাজ ভাই, জাগদোবাজ সুপার। গরম বাজের নর ভাই, জাগদোবাজ সুপার।
হ্যাঁ,
নটার গরম বাজে।
এটা কি জাত বললেন?
জাগদোবাজ গিরিবাজ ভাই, গিরিবাজ।
গিরিবাজ। এটার দাম কত চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছি 1500 টাকা চাচ্ছি, দাম তার কিছু কম বেশ করা যাবে।
কম বেশি হবে না?
নটটা গরম বাজে ভাই, দেখাই দিই।
ও বুঝতে।
গরম বাজি করবে না,
গরম বাদি কবিতর। এটা কত দাম?
জোড়া জোড়া ওই জোড়া, হ্যাঁ জোড়া 1500 টাকা দাম, কিছু কম বেশ করা যাবে।
ও ওই জোড়ার এটা না? ও বুঝতে পারছি। 1500 টাকা, 1500 টাকা জোড়ার আর কি, কিছু কম বেশি করা যাবে, বুঝতে পারছি।
এই
কোনটা 250 টাকা।
এমন আলে মনে করেছিলাম কবুতর সব পাড়া মরে যাচ্ছে।
দর্শক দেখছেন ক্রেতা এবং বিক্রেতার দরদাম।
দাম
কত দাম বললো ওটার ভাই?
ওটা অনেক দাম পড়বে ভাই, 2000।
ও 2000 না? ও
ভাই একটু দাঁড়ান, একটু করেন ভাই।
এটা কি জাত ভাই? এটা গিরিবাজ।
গিরিবাজ ভাই, জাক পিলং।
এটা কত?
এই জোড়া কেউ 1200 টাকা দাম।
এটা কত? 1200 টাকা না? একদম উড়াবাজি না?
হ্যাঁ এলে উড়াবাজি, উড়াবাজি।
ও আচ্ছা।
দেখো কত হাঁকায় দেন তো,
হ্যাঁ যা হাস।
বুঝবেন।
ভাই জানে যে কি করা লাগবে, ভাই জানে। হ্যাঁ হ্যাঁ, খাবার থেকে
ওই যে কবুতর বেচা হয়ে গেছে, টাকা গুনে নিচ্ছেন।
ওই তো আমারও তো একই অবস্থা, আইসা হুক করে গেছে আমারও। দেখে গায়ে আইলে একটা ওই কিনি, ওই জন্য আসি না।
বা
বলে কবিতর বাজ হাটে আসলে কবিতর
কবুতর যদি না কিনি আমি তাহলে আমি থাকতে পারি না।
ও কবুতর না কিনলে আপনি থাকতে পারেন না?
কিনবো না বলবে, তাও কবিতর কিনতে হবে।
না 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 না, আমি না কিনলে থাকতে পারি না, হাটের জন্য আমি আসি না।
তাই বাড়িতে কয়টা কবুতর আছে আপনার?
এই ছিল 50-60-এর মতো, এখন আর 20-22টার মতো আছে। মানে আপনার ওই সবই বিড়ালে ধরে নিয়ে গেছে।
তাই বাসা কোথায় আপনার?
হ্যাঁ, এই জন্য মন খারাপ, কিনবো না। এই যে এসে দেখে একটা বাচ্চা চয়েস হলে বাচ্চাটাও কিনে নিতাম আর কি।
ও এটা কি বাচ্চা? এটা কি কিনলেন? এটা কি গিরিবাজ?
এটা গিরিবাজ। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা
এটা কয় টাকা দাম?
200 টাকা দিয়ে নিলাম। এই যে সুন্দর বাচ্চাটা,
ও আচ্ছা।
জিরো খেলের বাচ্চা।
এই যে পাকটাক ভালো, জিরো কিলের বাচ্চা।
হুম, ভালো না, কবুতর প্রেমী মানুষ আপনি। বাসাটা কোথায় আপনি ভাই?
আমার বাসাটা হচ্ছে এই যে ঝিনার মোড় আছে, ঝিনার মোড়ের ওই জায়গায় আর কি।
ও ঝিনার মোড়, তাহলে তো আমার ইউনিয়নেরই মানুষ আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আড়ল গ্রাম বাড়ি আমার।
আর হইলে সুমন ভাই আছে, তারপরে যে রাকিব ভাই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুমন আমার ছোট ভাই, একই গ্রামেতে বাড়ি।
ও আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা।
রাকিবও ছোট।
রাকিব ছোট।
সুমনের কৃষি স্বপ্ন,
ও আচ্ছা আচ্ছা। আপনার এটার নাম কি?
Krishi interested Bangla, Krishi interested Bangla.
আচ্ছা, আজকে দেখবো রে আমি ইনশাল্লাহ,
হুম, কিনবে নাকি? ভালো আছো?
আজকে দেখবো ইনশাল্লাহ আপনার ইয়েটা।
ও আচ্ছা, দেখেন।
সুমন ভাইয়ের ভিডিওটা আমি প্রতিদিনই দেখি, এই ছেড়লে দেখি।
তাই আজকে দেখলে আপনার এই ভিডিওটা পাবেন। আজকে আপনার সাথে যে কথোপকথন করতেছি, এই ভিডিও কিছুক্ষণ পর ছেড়ে দেবো আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাড়ি যাই এখন, যে ঢুকবো আমাকে
হুম হুম।
এ কবুতর অত চাপ দিতে রাখেন না, কবুতর পানি টানি কিছু খাওয়ায়
দর্শক, কবুতরের খামার টামার দেওয়ার ইচ্ছা আছে আপনার ভাই?
ইচ্ছা আছে যদিও, কিন্তু এই বাজার একটু খারাপ, 2-4 বছর পরে দিব আর কি।
হুম, এই জন্যে।
এখন আছে এই 30-35টা, এটা নিয়ে কিছু কাজ করবো, আস্তে আস্তে বাড়াবো এখান থেকেই, বাড়াতে বাড়াতে দেখা যাচ্ছে 2-3 বছর পরে 300-400 এরকম রাখবো ইনশাল্লাহ, আশা আছে।
ও আচ্ছা, কবুতর পালেন কতদিন থেকে আপনি?
মোটা ছাদে।
তাও ছোটবেলা থেকে এই শখ?
আমি ছোটবেলা মানে আমার হচ্ছে ক্যাপ কিনতে মনে করেন আমার আব্বা টাকা দিয়েছিল, সেই টাকা থেকে শুরু, 60 টাকা দিয়ে কবুতর এক জোড়া কিনা আমার,
তাই?
তখন থেকে কবুতর বসি আমি আর কি।
বুঝতে পারছি।
এক জোড়া নেবা
আচ্ছা ভাই, ঠিক আছে।
কে জোড়া না
দর্শক, এতক্ষণ একজন কবুতর প্রেমীর মানুষের কথা শুনলেন।
ভাইয়া আমি যেরকম বললাম।
আর আবার ফিরে যাব সাব্বির ভাইয়ের কাছে।
হেভি কবুতর
এটা কি কবুতর ভাই আপনার?
গিরিবাজ।
এটা গিরিবাজ? এটার কত দাম চাচ্ছেন কত?
দেখি ছোট ভাইকে আগে দেখাই কত কি বলছে।
ও আচ্ছা, তো দর্শক আজ এ পর্যন্তই, ভালো থাকেন।
নর্মালি দুটার এক বাজি।